আসসালামু আলাইকুম বন্ধুরা, যারা তলবের কাজ করেন তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। যারা নতুন আসছেন, একদম বাংলাদেশ থেকে আসতেছেন বা আসবেন, যা আসছেন তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। যারা তলব নিয়ে যান, হাঙ্গার, জাহেজ, টু you, chips, বিভিন্ন কোম্পানির তলব যারা মারেন তারা অবশ্যই সৌদির বাসার সামনে যাইয়া সৌদিকে ফোন করবেন, তলব হাঙ্গার স্টেশন, তলব হাঙ্গার স্টেশন। এই হাঙ্গার স্টেশনের জায়গায় বিভিন্ন যেমন জাহেজ, টু you, chips, করিম, যেগুলো একটা নাম বলবেন আর কি, যে আপনি যেটার কাজ করেন। যেমন বলবেন তলব হাঙ্গার স্টেশন মজুদ বাররা, বা বলবেন তলব হাঙ্গার স্টেশন আন্দেল বাব। এর অর্থ হলো আমি হাঙ্গার স্টেশনে তলব নিয়ে আসছি, এখন রুমের সামনে আছি। তখন ওই সৌদি বলবে ওয়ালাইকুম আসসালাম, তাইব আনা ইজি। মানে যদি আপনার একতলা বিল্ডিং বা কোনো বাড়িতে যান তাহলে বলবো যে আমি আসতাছি, তখন সে আসবো, পর খানা দিয়ে দেবেন। আবার কিছু কিছু অর্ডার আছে, যেমন তিনতলা, পাঁচতলা, 10তলা, 50তলা বিল্ডিংয়ের যাইয়া দিতে হয়। তখন সৌদি বলবে যে তাল ডুর তানি শিজ্ঞা খামসা। ডুর তানি মানে ডুর মানে বাফ, মানে লিফটেরকে তারা দূর বলে। দেখা যাচ্ছে ডুর তানি হইলে তারা 2 নাম্বার, 2 নাম্বার দরজায় যাবেন। যদি শিজ্ঞা বলে খামসা, তাহলে আপনি 5 নাম্বার দরজায় যাবেন। ওইখানে যে আবার ফোন দেবেন, আনা মজুদ বাররা, মানে বাররা বলবেন না, তখন বলবেন আজা আনা মজুদ বাপসা ওসা, এভাবে বলবেন। তখন সৌদি বাসায় থেকে বাইরে আপনার তলবটা নিব। যারা নতুন আছেন তাদের খুবই গুরুত্বপূর্ণ ভিডিও। আরও ভিডিও পেতে আমার ফেসবুক পেজটি এবং ইউটিউব আছে, আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন নিত্য নতুন ভিডিও পেতে চাইলে। আর যারা তলবের কাজ করেন বিশেষ করে তারা খুবই সতর্কভাবে থাকবেন। যারা নিচে গাড়ি থুইয়া তিনতলা, চারতলা, পাঁচতলা বিল্ডিংয়ে যান, অবশ্যই গাড়িতে লক করে গাড়ি বন্ধ করে ভালো সুন্দর করে যাবেন। যদি আপনারা তাড়াহুড়া করেন যে 1 মিনিট লাগবে, গাড়ি বাইরে থুইয়া স্টার্ট অবস্থায় থুইয়া চাবি সহকারে থুইয়া গেলেন, এখানে সৌদি বা যে কোনো মানুষ আপনার গাড়ি যদি নিয়ে যায় তাহলে কিন্তু আপনি বিপদে পড়বেন। এরকম ঘটনা আমাদের এক বন্ধুর সাথে ঘটছে। তারপরে চোরেরা গাড়ি নিয়ে বিভিন্ন জায়গাটা ঘোরাফেরা কইরা তেল শেষ কইরা ওই জায়গায় গাড়ি রেখে দিছে, কমপ্লেন করার পর গাড়ি পাইছে। তা আপনারা অবশ্যই সতর্কভাবে গাড়ি চালাবেন, গাড়ি দেখে শুনে রাখবেন। যেহেতু নিজের গাড়ি বা কোম্পানির গাড়ি, ওটা কিন্তু কোম্পানির গাড়ি থাকলেও আপনার, নিজের থাকলেও আপনার, ওটা হারাইলে বা কোনো ক্ষয়ক্ষতি হলে নিজের সব কিছু আপনার বহন করতে হবে। তো আপনারা খুব সাবধান অবলম্বন গাড়ি চালাবেন, কাজ করবেন। তলব নেওয়ার সময় বা অর্ডার নেওয়ার সময় যখন মাতামের সামনে যান তখন অনেকেই দেখা যাচ্ছে যে মাতামের সামনে পার্কিং পান না, রাস্তার মাঝখানে রাখেন। এভাবে কখনোই আপনারা রাস্তার মাঝখানে বা সাইডে রাখবেন না, তাহলে এদেশের পুলিশ বা মুরুল আইসা কিন্তু আপনাকে গ্রামা দিব। তারপরে দেখা যাচ্ছে যে আপনাদের সারাদিনের ইনকাম বা বেতন থেকে ওই টাকাগুলো কেটে নেবে। আপনারা প্রয়োজনে 500 মিটার, 200 মিটার দূর হলেও গাড়ি সুন্দর করে পার্কিং করে লক করে তারপরে হোটেলের সামনে এসে বা হোটেলের ভিতরে যেয়ে খানা নেবেন। কিছু কিছু মাতাম আছে দেখা যাচ্ছে যে মাতামের ভিতরে বসতে দেয় না, দাঁড়াইতে দেয় না, যে তলব মানে অর্ডার রেডি হলে তারপরে ভিতরে আসো, তো আপনি বাইরে খাড়ি থাকবেন, এই অবস্থা। তো যারা তলবের কাজ করেন হাঙ্গার স্টেশন, তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ কিছু কথা বললাম, মনোযোগ সহকারে দেখবেন। আর আমার এইরকম ভিডিও পেতে চাইলে অবশ্যই like, comment, share করবেন, যাতে নতুনদের খুবই উপকার এবং গুরুত্বপূর্ণ হয়। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।